বাতি এত টাকা নগদ, ওই যে মহিলার বিয়ে পড়াচ্ছে উনি কি শোনেনি? আপনার বউ শোনেনি? কথা যে চাইবে মাত্র দিতে বাধ্য থাকবে, কিন্তু এই বাকি এই নগদ। তাহলে একটা মহিলার যদি বিবেক থাকলো নি, উনি তো তখনই কোয়া লাগবে না আমি বাকি কবুল করবো না। তাহলে ওর পালসার মিস, ওর দুপুরে খাওয়াও মিস। কেন এই দেশের পাগলি এত মেয়ে মানুষ, আহা তোর মুখের সামনে করছে এত নগদ এত বাকি, তুই বাকি বিয়ে বসলু কে? আর এই মেয়ের থেকে আরো খারাপ হলো ওর বাপ। ওর বাপ যদি আদম দিকে হাত গরু বেচতে যায়, 1.5 লাখ টাকা একটা গরু বেচেছে, ওই গরুর দায় দিছে, ওই 20,000 টাকা হাতত দিয়ে কত ভাই সাহেবে দাও, তোমার যখন টাকা লাগবি তখন তুমি আমার বাড়ির থেকে নিয়ে যাবে। আচ্ছা কোনো মানুষ কি গরু বাকি দিবি কুরবানি হাটত? তাহলে তুই একটা গরু বাকি দিল না, তুই 18 বছর একটা সোনার টুকরা মিয়া তুই পাইলে তুই কিরকম বাকি দিল না? এই দোষ হলো বাপের। কি কথা বলে না? আর কোনো মানুষ নিজের বিটিক বিয়ে দিতে জামাইয়ের গলার চেন আংটি জিন্দিগিতে দিতে পারিবেন না। কেউ যদি সোনার জিনিস জামায়ক দেন, আপনার মেয়ের কপালে আগুন তুলে দিলেন। পুরুষের জন্য সোনা হারাম। যদি কোনো জামাই যদি সোনার চেন দিয়া কোনো নানা শ্বশুর যদি না মেলায় ওই মাইক্রোর থেকে, ওই লাথি জামাক মারলো আর লাথিনুকো মারলো, ওই সোনার চেন না দিয়ে দেখা লোহার লাঠি দিল হয়নি, তাও কুত্তা খাদালো হয়নি। সোনা পুরুষ ব্যবহার করলে যৌন শক্তি কমে যায়। অনুরোধ করছি, বিয়ের থেকে শুরু করে সব রোগ বন্ধ করে। কেউ কয় না, বরঞ্চ ডাক্তার যদি চিকিৎসা শুরু করবে আর চায় আসলটা, তখন কয় না এই আসল চিকিৎসা লয়, সিবিটের চিকিৎসা দাও, তো বাটাম ফাটাবি তো। আল্লাহ যে চিকিৎসা দিয়েছেন কোরআনে, কোনো সমাজে বেদি থাকবে না, পরিবারে বেদি থাকবে না, ব্যক্তিতে বেদি থাকবে না, রাষ্ট্রে বেদি থাকবে না, রাজনীতিতে বেদি থাকবে না, অর্থনীতিতে বেদি থাকবে না, মানুষ আল্লাহর জান্নাতে যাবে। কোরআন থাকলো সমাজে, অথচ কোরআন সমাজে থাকার পরেও সমাজে নামাজি নাই, সুদ বন্ধ নাই, পর্দা ফরজ নাই, চুরি বন্ধ নাই, জেনা বন্ধ নাই, ইয়াবা বন্ধ নাই, মদ বন্ধ নাই, হেরোইন বন্ধ নাই, মহিলার বল খেলা বন্ধ নাই, পর্দা ফরজ নাই, জেনা বন্ধ নাই, চুরি ছিনতাই সব হচ্ছে। কয়দিন আর এইভাবে চলবেন? এর কি প্রতিকার আছে না নাই? প্রতিকার করতে আপনারা রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এই সংসদে কোনো ঘরে হবে না। কোথায় দালাল লাগবে? ঢাকা কোন দিক? ঢাকা ঢাকা এই দিক, এই দিক, এটা পশ্চিম না, তাহলে এই দিক ঢাকা। সংসদের কিতাব হলো কোরআন, কারণ রসুলুল্লাহ কোরআন দিয়া 10 বছর মদিনার মসজিদ থেকে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন। হ্যাঁ হুজুর, কথা কোনটা ঠিক করেন আপনি? হুজুরা মুখ খুলতে হবে, কেউ বাধা দিতে পারবে না, কথা ঠিক কিনা? আমরা কষ্ট সহ্য করেছি, আর বাংলাদেশে কষ্ট করতে রাজি নয়। রসুলুল্লাহ কোরআন দিয়া 10 বছর মসজিদে নববীর মিম্বর থেকে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন। তাহলে এই কোরআন হলো সংসদের কিতাব। আর রসুল এমন একটা নবী ছিলেন, তিনি নবী হওয়ার পরও মসজিদের ইমাম, রসুল হওয়ার পরও মসজিদের ইমাম, রাষ্ট্রপতি হওয়ার পরও মসজিদে নববীর ইমাম। উনি মসজিদ থেকে কোরআন দিয়া নামাজ কায়েম করেছেন, জাকাত চালু করেছেন, পর্দা ফরজ করেছেন, চুরি বন্ধ করেছেন, মদ হারাম করেছেন, জুয়া হারাম করেছেন, লটারি হারাম করেছেন। মূলত দেখা যায় মসজিদে নববী ওটা শুধু মসজিদ নয়, ওটা একটা জাতীয় সংসদ ভবন। হ্যাঁ তোর বল ঠিক কিনা? যে মসজিদে কোরআনের আইন জারি করা হয় সেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে 27 গুণ সওয়াব কোথায় হচ্ছে আমি প্রমাণ দেবো এখন। 27 গুণ সওয়াব নিতে একজন লোকের 5 ওয়াক্ত নামাজি হওয়া লাগবে, ফাইন করে অজু করা লাগবে, তারপরে মসজিদে ঢোকার সময় ডান পাও দিয়ে ঢুকে দোয়া পড়া লাগবে, কি হুজুর? তারপর টাকনুর উপর পায়জামা লুঙ্গি এইগুলি টাকনুর উপর থাকা লাগবে, নেসপো শাক পোশাক হওয়া লাগবে, কোনোই ঢাকা লাগবে, কথা বোঝেন? এরপরে মাথার টুপি লাগবি, পাগড়ি লাগবি, মুখর দাড়ি লাগবি, বিড়ি বাদ দেওয়া লাগবি। এরপরে মসজিদে যায় নামাজের দ্বারা দোয়া করলেন, নিয়ত করে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বললেন, সানা বললেন, বিসমিল্লাহ আউযুবিল্লাহ পরে সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ দিয়ে কেরাত শুরু করলেন, রুকুত গেলেন 3 তসবিহ সুবহানা রব্বিয়াল আজিম, সেজদাত যা সুবহানা রব্বিয়াল আলা। এইভাবে ফজরের 2 রাকাত নামাজ জামাতত পড়লে 27 গুণ সওয়াব আল্লাহ দিতে পারে। কথা বললেন না কেন? কিন্তু যদি মুসল্লি যা গেছে ফজরত, দেখা যাচ্ছে যে কয়জন গেছে তারই ভেতর 12 আনা মুসল্লি সুদের লেনদেন আছে, কিস্তির টাকা আছে, সিসি লোন আছে। ওর বাপও যদি নামাজ পড়ে ওর 4 আনার সওয়াব হবে না।
কতক্ষণ টাকা সুদ খাওয়া হারাম কে করছেন? তে সুদ মানিচ্ছেন, এটা আল্লাহর বিরোধিতা করা হলো না? তে আপনি সুদের কিস্তি নিয়ে, সুদের সিসি লোন নিয়ে, সুদের অর্থনীতি মানে কোন মুখ দিয়ে আপনি 27 গুণ সওয়াব চান? আবার শুক্রবারে নামাজ পড়লেন 2 রাকাত, যতগুলো মুসল্লি মসজিদে যায় তারই ভেতরে 10 আনা মুসল্লি খালি জুম্মার নামাজ পড়ে, 6 আনা বাকি 4 আনা মুসল্লি মাগরিব পড়ে আর জোহর পড়ে। আসরের সময় কাজে টাইম পায় না, ফজরের সময় চেতন পায় না, এসার সময় পাও ধয় না। এগুলা মুসল্লির জন্যে 27 গুণ সওয়াব। হ্যাঁ, আপনি একলা একলা মসজিদে যা তাহাজ্জুদ পড়ছেন, জেকের করছেন, আর আপনার 2-3টা বেটা বাড়ির মোবাইল টিপতে টিপতে সারা রাত পুয়ে দিয়ে ফজরে আজান দিলে ঘুমাচ্ছে। কইছে বাহ আমার ছেলেরা খুব ভালো। আর গরিব মানুষের বেটা হাফেজ হচ্ছে, নামাজ পড়ায়, মসজিদে লেখাপড়া শিখায় ছাত্র, আপনি ধনী মানুষ ওরই নাম দিয়া মামলা দিয়েছেন, জ্বর এত অত্যাচার কে? আপনার নামে তো মামলা হয়নি, তার মানে আপনি ওরই খুদ খায় বাঁচিচ্ছেন। যাই যখন ক্ষমতার যায় তাদের সাথে তালবাজি করে চলার কারণে এই লোকগুলার বিরুদ্ধে মামলা নাই। মামলা কার নামে হয়? ওই মাদ্রাসার হুজুর ইসলাম আলা লোকের নামে মামলা হয়। আমরা আপনাদেরকে বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর থেকে কোরআনের আইন চালু করছেন, আর আমার দেশের মসজিদগুলির বারান্দাত লেখা আছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। হ্যাঁ হুজুর কথা কোন না? বহু মসজিদে লিখে দিয়েছে দুনিয়াবি কথা বলা নিষেধ। এই বুদ্ধি দিল কে? নবী মসজিদের থেকে দুনিয়া চালাচ্ছে, সুদ হারাম করছে, পর্দা ফরজ করছে, চোরের হাত কাটার আইন কায়েম করছে, আর বাংলাদেশের মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা। আবার মেলা মসজিদের মোতোয়াল্লি আছে, কমিটির লোক আছে, ইমামক আসল কথা কবার দেয় না। ইমাম যখন কোরআনের কথা বলে তখন মোতাল্লি কেশিয়ার ওই সামনে বসে থেকে কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন ইমাম চিন্তা করছে এটা তো মোতাল্লির গলার আওয়াজ। তখন ওই দিক তাকাচ্ছে, তখন চোখ দেখছে এই কি করছু, ওই এমপির খুদ খায় বাসে। তার মানে কি? দুশ্মন, ইসলামের দুশ্মন মসজিদগুলি দখল করেছে। 5টি গুণ যাদের আছে তারা মসজিদের মোতাল্লি, কেশিয়ার, ম্যানেজিং কমিটির সদস্য হতে পারবে, নচেত তোমরা ডিসকোয়ালিফাইড। 5টি গুণ ইমামতি করবেন, কিন্তু এইগুলি কথা মসজিদে বলবেন না, আপনার চাকরিও স্থায়ী হবে না।
যান, গত সরকার যত মসজিদ করেছে প্রত্যেকটা মসজিদের ইমামকে তালি করা হয়েছে। ভাই আপনি তো ভাইবা দিচ্ছেন ইমামতি করবেন, আপনার দাদা কোন দল করত, আপনার বাপ কোন দল করে, দলের পরিচয় নিয়ে তুমি ইমামতি দাও। তার মানে কোরআনের পক্ষে কারা কথা কয় কারা কয় না ওদের জানা আছে। একসাথে ঠিক করলে কি হয়? হ্যাঁ ঠিক। যতদিন মডেল মসজিদ হয়নি ততদিন বোধহয় আমাদের দেশের নামাজ হয়নি। নামাজ হয়েছে কি না? যতদিন আলু ভর্তা প্রাইমারি বানাবের শেখায়নি ততদিন বোধহয় আমরা আলু ভর্তা খাইনি। হ্যাঁ কি? বাসর সজ্জার বিছনা ফেলার লাগবি প্রাইমারি ছাত্রীর করে শিখেছে। একদিনকে মনে হয় বাসর সজ্জা নতুন করে হচ্ছে, ব্যাঙ্গে লাফান শিখাচ্ছে, সাইকেল চালান শিখাচ্ছে। এত নেতৃত্ব দিলুক পালালুকা পালালুকা। আমরা দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশ 5ই আগস্টের পর আল্লাহ তাআলা রহমত দিয়া ছাত্রদের আন্দোলনে অন্ধকার দূরীভূত করে দিয়া সোনার সূর্য জাগিয়ে দিয়েছে। আমরা এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম করতে চাই। কোন আইনে বাংলাদেশে 53 বছর ধরে শান্তি দিতে পারে না, একমাত্র শান্তি আছে কোরআন দিয়া। এই কোরআনের আইন বাংলাদেশে চলুক। আপনারা কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সান্তাহারের মুসলিম, দুগাছির মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। এই হুজুর হাত তোলেন নাকি আপনি? ওই মোতাল্লি বসে আছে নাকি? চাকরি দিয়ে চলে আমার বাড়িতে পালবো আপনার। আপনি যদি ইমাম হয় কোরআনের পক্ষে না থাকে, আপনার ইমামতি দিয়ে সারেন লাভ নাই। আপনি যদি কোরআন কায়েমের পক্ষে না থাকে, আপনার মলবগিরির সারেনার দাম নাই। কিসের ইমাম আপনি, কিসের আলেম? আজকে আলিমরা যদি ঐক্যবদ্ধ হয়, আমার দেশে আগামী দিনে ইসলাম বিজয় হবে। আজকে বাংলাদেশ 92% ইমানদারের দেশে ইসলামের কথা বলা এখনো যাবে না, এখনো যাবে না।
ভাইরা আমার, আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রথম দিনের প্রথম রজনী মোহাম্মদ নাজিম উদ্দিন মণ্ডল, সভাপতি সিংড়াপাড়া জামে মসজিদ। আল্লাহ মুরব্বীকে হায়া কুমুল্লা দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান, বিশেষ মেহমান আব্দুল্লাহ আল নোমান হাবিবি, দাওরাই হাদিস ও খতিব, আল আকসা জামে মসজিদ সান্তাহার। আল্লাহ হুজুরকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার আর একবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন। আমি কিছু সময় আপনাদেরকে কথা বলবো। সেই কথাটা হলো যে রসুলের চেয়ে চরিত্রবান লোককে আমরা, হ্যাঁ, একটা পশমের যোগ্য হব আমরা? হ্যাঁ, তাহলে রসুল এই পৃথিবীতে কোরআন পালেন আজ থেকে 1500 বছর আগে গারে হিরাত জাবালে নূর পর্বতের জমিন থেকে 2500 ফিট উঁচুতে এই কোরআন নাযিল হচ্ছে। হাজী সাহেব দেখে যাচ্ছেন কি দেখেন নে? 2500 ফিট উঁচুতে কোরআন নাজিল হলো। সেই কোরআন আমাদের কাছে এখন মৌজুদ। এই কোরআনে 1 নম্বর আয়াত কোনটি বলেন তো? যখন নাজিল হয়েছে 1 নম্বর আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা হচ্ছে 1 নম্বর আয়াত। আর শেষ নম্বর আয়াত কোনটা? যার পর আর কোরআন নাজিল হয়নি। হুজুর কোন কোন ওর পর আর কোরআন নাজিল হয়নি, সে আয়াতের কথা কোন? সে আয়াত শোনেন, আল্লাহ বলছেন শেষ আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এক নম্বর আয়াত পর মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে, শেষ নম্বর আয়াত, এরপরে এই আয়াতটা নাযিল হয়েছে বিদায় হজের একবারে বক্তব্য রসুল দিয়েছিলেন 23 মিনিট মসজিদে নোমেরার সামনে আরাফাতের ময়দানে। তখন রসুলের দাঁড়ায় ছিল 1.25 লক্ষ সাহাবী দণ্ডায়মান, তারই সামনে এই কোরআনের এই আয়াত সর্বশেষে নাযিল হচ্ছে। এরপরে জিব্রাইল আর কোরআনের আয়াত নেয়া পৃথিবীর জমিনে রসুলের কাছে কোনোদিন আসে নাই। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত নবী আসবে না, কোরআনও আসবে না। যা বলে দিয়েছে আল্লাহ খেলে আরশে আজিম থেকে দেখতেছেন যে আমার এই বক্তব্যগুলো মানুষ মানে কি মানে না। আচ্ছা, আপনার বাড়িতে আপনি জানলার কাছে বসে আছেন, একটা লোক এসে খ্যারের পালার থেকে দুই বোঝা খ্যার বান্ধে নিয়ে চলে যাচ্ছে, আর একজন এসে বাঁশের কুঞ্চি কাটে বাঁশ কাটে নিয়ে চলে যাচ্ছে, আর একজন এসে একটা খাসি নিয়ে আপনার জব করে খাচ্ছে। আপনি দেখিচ্ছেন জানলা দিয়ে, আপনার কলজা ঠিক থাকবে? কি হবি তখন? আপনাকে চাবি দিয়ে ঘরের মধ্যে থোয়া হয়, আপনি চিৎকার করে গোটা গ্রামের মানুষ একত্র করবেন। আরে করলো কি রে, এই কি পয়মাল খ্যার নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে গরু নিয়ে জব করছে, সংসারই ছিল না রে। তা একদিনের এই ঘটনা দেখে আপনাদের মাথা খারাপ হয়। আল্লাহ আরশে আজিম থেকে পুরো পৃথিবীর কয়েকশো কোটি মানুষের আচরণ দেখতেছে নিজে চোখে। তাহলে আল্লাহর এই অকাম কুকাম দেখা, এটা সহ্য করা কত রকমের ধৈর্য দরকার। এক বোঝা খেয়াল নিলে আপনি অস্থির হয়ে গেছেন, খালি কয়নি দেখে বাঁশের কুঞ্চি কাটলি মাথা খারাপ হয়ে যায়। আল্লাহ সব দেখতেছে, আপনার অন্তর দেখতেছে, কাজ দেখতেছে, কথা দেখতেছে, আপনার অর্থনীতি, রাজনীতি, আপনার বক্তৃতা, আপনার ইমামতি, আপনার বক্তব্য, আপনার চলন ফেরন, ব্যবসা বাণিজ্য সব দেখার মালিককে। সিসি ক্যামেরা লাগে আল্লাহর দেখতে? সিসি ক্যামেরা লাগে না। আল্লাহ অবিকল দিব্যি চোখে দেখে। যেরকম একটা প্লেটের ভেতরে মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, এরপরে মাছ ভাজি, ডিম ভাজি, তরকারি, গোস্ত, পুঁইয়ের শাক, এই সব যদি একটা প্লেটের দিয়ে আমাদের সামনে ভাত সহ দেয়, এক পলকে আমরা সব একবারে দেখতে পারব কি আছে দেখা যাচ্ছে কতক্ষণ। তাহলে আপনার যে অ্যালার্জি থাকে আর ওটি যদি পুঁই শাক আর হাঁসের গোস্তর তরকারি দেয়, আপনি তখনই কবেন ভাই এই পুঁই শাক আর হাঁসের গোস্ত নিয়ে চলে যাও। কে না তো আমার অ্যালার্জি আছে, হাঁপানি আছে, এটা খালি আমি মর্ম। তখনই আপনি ওই হোটেলের বয় কিংবা আপনার স্ত্রী বলছেন, নইমের মাও এই দুটো।